আজ আমাদের জীবনের একটি বিশেষ দিন, আমাদের ভালোবাসার বন্ধনের একসাথে পথ চলার দিন। আট নভেম্বর দুই হাজার উনিশ থেকে শুরু হওয়া আমাদের এই যাত্রা আজ ছয় বছর পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, প্রতিটা মুহূর্ত ছিল ভালোবাসা, হাসি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, আবার মিলন, সব মিলিয়ে এক অপূর্ব গল্প। আমরা একসাথে কত কিছু পার করেছি, কত স্মৃতি বানিয়েছি। হয়তো সব দিন সমান সুখের ছিল না, কিন্তু প্রতিটা দিন তোমাকে আমার জীবনে আরও সুন্দর করে চিনিয়েছে। আজকের দিনে আমার আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়া, এটাই দোয়া যে আমাদের বন্ধন আরও গভীর হোক, আমাদের ঘর ভালোবাসায় ভরে উঠুক, আর আল্লাহ তাআলা আমাদের একে অপরের জন্য সবসময় হালাল সুখের ছায়া করে রাখুক। তোমার সাথে কাটানো জীবনটা সত্যিই খুব সুন্দর। আমাদের ভালোবাসা শুধু দুজন মানুষের গল্প নয়, এটা ছিল একে অপরকে বুঝে ওঠা, সমর্থন করা, ভুল করলে ক্ষমা করে দেওয়া আর পাশে থেকে অসাধারণ এক পথ চলা। আমরা একে অপরের জীবনে এসেছিলাম আল্লাহর লিখে দেওয়া ভাগ্য নিয়ে, আর সেই সময় থেকে যেন প্রতিটা দিন আর বেশি করে বুঝেছি, তুমি আমার জন্য আর আমি তোমার জন্যই সৃষ্টি। আমাদের ভালোবাসার সাথে সাথে ছিল দায়িত্ব, সম্মান আর মানিয়ে চলার এক সুন্দর যাত্রা। পরিবারকে মানিয়ে চলা কখনো কখনো সহজ ছিল না, কিন্তু আমরা দুজনেই বারবার চেষ্টা করেছি সমঝোতা করতে, বোঝাতে এবং বুঝতে। এই ছোট ছোট চেষ্টার মধ্যেই আছে দাম্পত্য জীবনের আসল সৌন্দর্য। আমাদের ভালোবাসায় কোনো নিখুঁত গল্প ছিল না, এতে ছিল হাসি, কান্না, রাগ, অভিমান, কিন্তু সব কিছু পেরিয়ে আমরা বারবার একে অপরকেই বেছে নিয়েছি। এটাই আমাদের সম্পর্কের শক্তি। হাজার সমস্যা হলেও তুমি আর আমি আলাদা হইনি, বরং আরও কাছে এসেছি। আমার কাছে ভালোবাসা মানেই তুমি, আর আমার পরিবার মানেই হচ্ছে আমার সুখের ঠিকানা। আমাদের বিয়ে, গায়ে হলুদের দিনগুলো যেন ছিল আলাদা একটা আলোয় ভরা দিন। ছবিগুলো দেখলেই বোঝা যায় তোমার মুখে ছিল এক অন্যরকম উজ্জ্বল হাসি, আর আমার চোখে মুখেও ছিল লাজুক হাসি। তুমি যেন পুরো অনুষ্ঠানটা নিজের আনন্দ দিয়ে আরও রঙিন করে তুলেছ। আমিও সেই দিনটায় ছিলাম খুবই খুশি। মনে হচ্ছিল নতুন জীবনের দরজা খুলছে আমাদের সামনে। ছবিগুলো এতদিন পর দেখলেও মনে হয় সেই হাসি, সেই আনন্দ, সেই ভালোবাসা ঠিক আগের মতোই তাজা আছে। গায়ে হলুদের এবং বিয়ের ছবি আমাদেরকে বলে দেয় যে আমরা একে অপরকে পেয়ে কতটা খুশি ছিলাম। আজ সেই খুশিটাই আমাদের পরিবারের ভিত্তি। সেই রঙিন দিনের মতোই এখনও আমরা একে অপরের জীবনের রং ছড়াই।
কিছু মুহূর্ত শব্দে বোঝানো যায় না, ছবিতে ধরা থাকা হাসি তার প্রমাণ। চোখ মুখ যেন বলে ওঠে, তোমার জন্যই আজকের দিনটা এত সুন্দর। এটা ছিল আমার হাজবেন্ডের বিয়ের মেহেদি, যেটা কিনা তার বড় বোন দিয়ে দিয়েছিল। বিয়ের দিনের ছবি, যেখানে ছিল নতুন ভালোবাসা, নতুন শুরু আর একসাথে পথ চলার প্রতিশ্রুতি। আট নভেম্বর দু হাজার উনিশ শুরু হয়েছিল আমাদের গল্প। আজ সেই গল্প ছয় বছর পেরিয়ে আরও সুন্দর, আরও পূর্ণ হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে এসেছে আমাদের ছোট্ট রাজকন্যা, যে আমাদের ঘরকে হাসি, খুশি আর শান্তিতে ভরিয়ে রেখেছে। আমরা দুজন মিলে আমাদের সন্তানকে নিয়ে সাজিয়েছি আমাদের ছোট্ট পৃথিবী। আজকে এই anniversary আমাদের দাম্পত্য জীবনের সুখ, ভালোবাসা আর বন্ধনের স্মৃতি মনে করিয়ে দেয়। দোয়া করি আল্লাহ আমাদের পরিবারকে সবসময় সুখ, শান্তি আর ভালোবাসা রাখুন। Happy six anniversary. আমরা তিনজন আজ, কাল, চিরকাল একসাথেই থাকবো ইনশাআল্লাহ।